নমস্কার বন্ধুরা, Pratimar Rannaghar সব বন্ধুদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি আলু, ফুলকপি, মিষ্টি কুমড়ো, ডিম দিয়ে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি শেয়ার করব। রান্নাটা এই পদ্ধতিতে করলে রেসিপিটা এতটা টেস্টি হয় যে এটা দিয়ে সবাই কিন্তু সুন্দরভাবে খেয়ে নেবে। আর রেসিপিটা এতটাই সুন্দর যে ভাত খাবে সে ভাত খেতে পারবে, যে মুড়ি খেতে চাইবে সেও খেতে পারবে, রুটি পরোটা সবের সাথে কিন্তু সুন্দরভাবে খাওয়া যাবে। তার জন্যে দেখো আমি এখানে চার পিস ডিম নিয়েছি, আর আলু, ফুলকপি আর মিষ্টি কুমড়োও কেটে ধুয়ে নিয়েছি, আর একটা নিয়েছি টমেটো। ফুলকপিগুলোকে আমি মিডিয়ামভাবে কেটেছি, আর আলুটাকেও দেখো একটু বড় করে কেটেছি, আর মিষ্টি কুমড়োটাকেও কিন্তু একটু বড় বড় করে কেটেছি। কেটে ভালো করে সব ধুয়ে থালার মধ্যে সাজিয়ে নিয়েছি, কারণ রান্না করার সময় এরকম সাজানো থাকলে সুন্দর লাগে রান্না করতে। আর যদি একসঙ্গে মেশানো থাকে তখন কিন্তু বেছে বেছে রান্না করতে খুব অসুবিধে হয়। তাই যখনই সবজি কাটবে এইভাবে কিন্তু সবজিগুলোকে একটু আলাদা আলাদা রেখে রান্নাটা করবে, দেখবে রান্না করতে খুব সুবিধে হবে। চলো তাহলে এবার রান্নাঘরে রান্নাটা আমি শুরু করি। দেখো গ্যাস জেলে কড়া বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিলাম তেল। খুন্তি দিয়ে এবার তেলটাকে একটু কড়াইয়ের উপর পর্যন্ত চাড়িয়ে নিলাম। তেলটা বেশ গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিলাম আলুগুলো। সব আলুগুলো একেবারেই দেওয়া হয়ে গেল। খুন্তি দিয়ে এবার আলুগুলোকে এদিক ওদিক করে নাড়াতে থাকবো, যাতে আলুটা বেশ ভালো করে ভাজা হয়। সেই জন্যে একটু খুন্তি দিয়ে ঘুরিয়ে ফিরিয়ে দিলাম। দেখো আলুটা বেশ সুন্দর কিন্তু হয়ে ভাজা হচ্ছে। একটু হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে আলুটা ভাজলে আলু ভাজাটা বেশ দেখতে সুন্দর লাগে, এই জন্যে একটু হলুদ দিলাম। দেখো আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে একটা জায়গার মধ্যে তুলে নিচ্ছি। সব আলুগুলো তোলা হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এবার মিষ্টি কুমড়োগুলো। ঠিক আলুগুলো যেভাবে ভাজলাম, এবার মিষ্টি কুমড়োটাকেও কিন্তু বেশ ভালো করে ভাজতে হবে। মিষ্টি কুমড়োর সব দিক যেন ভালো করে ভাজা হয়, সেই জন্যে খুন্তি দিয়ে উল্টে পাল্টে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিলাম। দেখো মিষ্টি কুমড়োটাও কিন্তু আলুর মতো সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আলুর সাথে মিষ্টি কুমড়োটাকেও তুলে নিচ্ছি। সব মিষ্টি কুমড়ো তুলে নেওয়ার পর এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি আমি ফুলকপিগুলো। সব ফুলকপিগুলো দেওয়ার পর খুন্তি দিয়ে এবার ভালো করে উল্টে পাল্টে ফুলকপিগুলোকে নাড়াতে থাকবো।
ফুলকপিটা একটু সাদা সাদা লাগছে, সেই জন্যে আমি আবারও একটু হলুদ দিলাম। হলুদ দেওয়ার পর গ্যাসের ভলিউমটাকে মিডিয়ামে রেখে ফুলকপিগুলোকেও দেখো বেশ ভালো করে ভেজে নিলাম। এবার ফুলকপিটা কিন্তু একটু আলাদা জায়গায় রাখলাম। আর দিয়ে দিচ্ছি এবার ডিম। ডিমগুলোকেও সুন্দর করে ভেজে নেব। তার জন্যে একটু উল্টে পাল্টে দিলে ডিমগুলোরও সব দিক ভালো করে ভাজা হয়ে যাবে। ডিমগুলোকেও এবার আমি তুলে নিচ্ছি। ডিমগুলোকে তুলে ফুলকপির মধ্যে রেখে দিলাম। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজের পেস্ট। আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছিলাম। পেঁয়াজটাকে পেস্ট করে তেলের মধ্যে দু তিন মিনিট ভেজে নিলাম। পেঁয়াজটা যখন সুন্দর কালার হয়ে যাবে তখন বুঝতে হবে যে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা ভাজা হয়ে যাবার পর এতে আমি দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা, চা চামচের মাপে এক চামচ। এবার পেঁয়াজ আর আদাটাকে বেশ ভালো করে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার ফলে পেঁয়াজটা আরও তাড়াতাড়ি বেশ সুন্দর হয়ে ভাজা হবে। এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। মশলাটাকে কিন্তু মাঝে মাঝেই আমি খুন্তি দিয়ে নাড়াতে থাকছি যাতে তলায় না লেগে যায়। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দেওয়ার পর আবারও মশলাটাকে আমি খুন্তি দিয়ে নাড়াতে থাকবো। দেখো মশলাটা বেশ সুন্দর করে ভাজা হচ্ছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। যে টমেটোটা দেখিয়েছিলাম সেই টমেটোটা পুরোটা পেস্ট করে দিয়ে দিলাম। টমেটো পেস্টটা দিলে একটু বেশ মশলাটা জল জল ভাব হয়। তাও আমি টমেটোর বাটিটা ধুয়ে এতে চা চামচের মাপে অল্প একটু জল দিলাম। এবার বেশ ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। দেখো টমেটোর জলটা শুকিয়ে গিয়ে মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এইভাবে মশলা থেকে যখন তেল ছেড়ে দেবে তখন বুঝতে হবে মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর মিষ্টি কুমড়ো। আমি আলু আর মিষ্টি কুমড়োটাকে একসাথে রেখেছিলাম, ডিম আর ফুলকপিটাকে আলাদা জায়গায় রেখেছিলাম, কারণ ডিম আর ফুলকপিটা পরে দেব। আর এই আলু আর মিষ্টি কুমড়োটা আগে দিয়ে মশলার সাথে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। বেশ ভালো করে মশলার সাথে কিন্তু মিষ্টি কুমড়ো আর আলুটা দেখো মিশে গেছে। এইভাবে যখন সুন্দর মিশে যাবে তখন বুঝতে হবে যে মশলা শুদ্ধ মিষ্টি কুমড়ো আর আলু কষানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এবার পরিমাণ মতো জল। যেহেতু আমি একটু ঝোল রাখবো সেই জন্যে একটু বেশি করেই জল দিলাম, তবে তোমরা যেভাবে ঝোল রাখতে চাইবে সেইভাবে জল দিও। এটা ঢেকে দিলাম। ফুটে ওঠার পর আমি কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। ভালো করে একবার তরকারিটাকে খুন্তি দিয়ে উল্টে পাল্টে নাড়ানাড়ি করে দেখে নিলাম। নেওয়ার পর দিয়ে দিচ্ছি এতে ফুলকপি আর ডিমগুলো।
কারণ ফুলকপি একসাথে দিয়ে দিলে ফুলকপিগুলো কিন্তু বেশি সেদ্ধ হয়ে ঝোলের মধ্যে নরম হয়ে গলে যাবে, সেই জন্যে ফুলকপিটা একটু পরে দিতে হয়। আবারও ঢেকে দিলাম। গ্যাসের ভলিউমটাকে মিডিয়ামে রেখেছিলাম। প্রায় তিন মিনিট বাদে আমি তরকারির ঢাকনাটা আবারও সরালাম। খুন্তি দিয়ে ভালো করে একটু নেড়ে দেখে নিলাম। এবার আমি এতে দিয়ে দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো হাফ চামচ, আর দিচ্ছি অল্প শাহি গরম মশলা, আর দিচ্ছি অল্প কসুরি মেথি। হাত দিয়ে একটু গুঁড়ো করে কসুরি মেথিটা দিয়ে দিলাম। দেওয়ার পর খুন্তি দিয়ে একটু তরকারিটাকে ভালো করে নেড়ে দিলাম। সব মশলাগুলো পুরো তরকারিটার মধ্যে মিশে গেছে। এটাকে আবারও ঢেকে দিচ্ছি। এই সব মশলাগুলো দেওয়ার পর একটু ঢেকে রাখতে হয়। প্রায় আবারও মিনিট তিনেক বাদে আমি কড়ার থেকে ঢাকনাটা সরাচ্ছি। ভীষণ সুন্দর একটা সেন্ট। যখন তোমরাও এই পদ্ধতিতে রান্না করবে তখন তোমরাও কিন্তু এই সেন্টটা পাবে। তরকারির সব কিছু হয়ে গেছে সেদ্ধ। এবার এই ঝোলটা নাবিয়ে নেব। আমি যেই বাটিতে ঝোল রাখবো তাতে অল্প ধনে পাতা কুচি করে দিয়েছিলাম, সেই ধনে পাতা কুচির উপরে আমি ঝোলটা ঢেলে নিচ্ছি। এইভাবে ঝোলের রেসিপিটা আমি তোমাদেরকে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে রেসিপি শেয়ার করার উৎসাহ বাড়িয়ে দিও। আর তোমরাও এটা শেয়ার করে দিও, যাতে এইভাবে ফুলকপি আলু মিষ্টি কুমড়ো ডিম দিয়ে একটা রেসিপি বানালে বাড়ির সবাইয়ের সব কিছু খাওয়া হয়ে যাবে। আর যে একবার এইভাবে খাবে সে আবারও বানাতে বলবে। সত্যিই রেসিপিটা ভীষণ টেস্টি হয়। আর নতুন বন্ধুরা যদি আমার আরও রেসিপি দেখতে চাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো।